বৃষ্টি এখন কি করে শ্রাবণের থেকে ছাড়া পাবে তা ভেবে পাচ্ছে না, তাই বৃষ্টি বলল।
আমার খুব ক্ষুধা লেগেছে, প্লিজ আমায় ছাড়ুন, আমি কিছু খাবো।
বৃষ্টির কথা শুনে কোনো উত্তর না দিয়ে মুচকি হেসে বৃষ্টিকে কোলে তুলে নিল শ্রাবণ। হঠাৎ এইভাবে কোলে নেওয়ায় বৃষ্টি বলল,
কি করছেন কি? প্লিজ নামিয়ে দিন আমায়, আমি একাই যেতে পারবো।
কোনো কথা নয়, চুপ করে আমার সাথে চলো সুইটহার্ট।
শ্রাবণের কথা শুনে আর কিছু বলার সাহস হলো না বৃষ্টির। শ্রাবণ ওকে কোলে নিয়ে নিচে চলে আসলো। তারপর ডাইনিং টেবিলের কাছে গিয়ে একটা চেয়ারে বসিয়ে দিল। তারপর একটা প্লেটে খাবার নিয়ে নিজের হাতে মেখে বৃষ্টির মুখের কাছে ধরে বলল,
হাঁ করো বৃষ্টি।
আমি একা খেতে পারবো, আপনাকে কষ্ট করতে হবে না।
বলেছি না আমার কথার ওপর কোনো কথা নয়। হাঁ করো, তুমি এখন থেকে আমার হাতেই খাবে।
কিন্তু আমি নিজে খেতে পারবো তো। আর তাছাড়া আমার কি হাত নেই যে আপনাকে খাইয়ে দিতে হবে আমায়?
বেশি কথা আমি একদম পছন্দ করি না বৃষ্টি। ভালো ভালো হাঁ করে খাবারটা খেয়ে না।
শ্রাবণের ধমক খেয়ে আর কিছু বলার সাহস হলো না বৃষ্টির। চুপচাপ শ্রাবণের হাতে খেতে লাগলো। কেন জানে না শ্রাবণকে খুব কাছের কেউ মনে হচ্ছে বৃষ্টির। মনে হচ্ছে এর আগেও যেন শ্রাবণের এমন ধমক, এমন শাসন শুনেছ। এই অল্প সময়ের মাঝে কেন জানে না শ্রাবণের প্রতি একটা ভালো লাগা কাজ করছে বৃষ্টির মনে। বৃষ্টি জানে না ওর এমন কেন হচ্ছে। তবে কি সত্যিই লোকটা ওর স্বামী? সত্যি কি এক সময় খুব ভালোবাসত বৃষ্টি ওকে? এসব আকাশ পাতাল ভাবছে আর খাচ্ছে বৃষ্টি। কতটা খেয়েছে বৃষ্টি সেদিকে কোনো খেয়ালই নেই। হঠাৎ শ্রাবণের কথায় ধ্যান ভাঙে বৃষ্টির।
আরে সুইটহার্ট, তোমার মেমোরি লস হয়ে কি তোমার খাওয়াটাও অনেক বেড়ে গেছে নাকি? আগে কখনো তো তোমায় এত খেতে দেখিনি আমি। নাকি আমার হাতে খেয়েছো বলে এতগুলো খাবার খেলে?
শ্রাবণের কথা শুনে প্লেটের দিকে একবার তাকিয়ে আবার শ্রাবণের দিকে তাকিয়ে বৃষ্টি বলল,
অনেক খেয়েছি মানে? আমি কখন খেলাম? পেটের খাবারগুলো সব কই?
এই তোমার কি কিছুক্ষণ পর পর মেমোরি লস হয় নাকি সুইটহার্ট? তাই খাবারটা একটু বেশি স্বাদের হয়েছে, এত খেলে তো মোটা হয়ে যাবে। অবশ্য তুমি মোটা হলে আমার তাতে কোনো আপত্তি নেই, শুধু আর কোলে নিতে পারবো না এই আর কি।
শ্রাবণের কথা শুনে রাগ হচ্ছে বৃষ্টির। বৃষ্টি নিজের রাগটাকে সংযত রেখে কৌতূহলবশত শ্রাবণকে জিজ্ঞাসা করলো।
আচ্ছা, আপনি তো বলেছিলেন আপনার সাথে আমার বিয়ে হয়েছিল, আমি আপনার বউ। তাহলে এই এক বছর আপনি আমার কোনো খোঁজ করেননি কেন?
বৃষ্টি প্রশ্ন শুনে মুখটা মলিন হয়ে গেল শ্রাবণের। শ্রাবণ শান্ত গলায় বলল,
খুব কাছের একজন বিশ্বাসঘাতকতা করেছিল আমার সাথে। আমার বিশ্বাসের সুযোগ নিয়ে বুকে ছুরি মেরেছিল আমার, যার ফলে আমি তোমার খোঁজ নিতে পারিনি বৃষ্টি।
কে সে যে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, আর কেনই বা এমন করেছিল? আপনি শাস্তি দেননি তাকে?
না, আমি তাকে শাস্তি দিতে পারবো না, কারণ সে আমার আত্মা, আমার প্রাণ সে। আর আত্মাকে কষ্ট দেওয়া মানে তো নিজেকে কষ্ট দেওয়া, প্রাণকে শাস্তি দেওয়া মানে তো নিজেকেই শাস্তি দেওয়া, তাই না?
যাকে আপনি এত ভালোবাসেন সে কেন করেছিল আপনার সাথে বিশ্বাসঘাতকতা? কি এমন হয়েছিল যে সে এমন করেছে আপনার সাথে?
সেই উত্তর তো আমারও অজানা বৃষ্টি, তবে খুব জলদি সেই উত্তর পেয়ে যাব আমি। এখন শুধু তোমার স্মৃতি ফেরার অপেক্ষা।
আমার স্মৃতি ফেরার সাথে আবার উত্তর পাওয়ার সম্পর্ক কি?
সে তুমি বুঝবে না। খাওয়া শেষ, এখন লক্ষ্মী মেয়ের মতো রুমে গিয়ে বসে থাকো। আমি খাওয়া শেষ করে আসছি, তোমার সাথে কিছু কথা আছে।
শ্রাবণের কথা শুনে বৃষ্টি আর কিছু বলল না, সোজা উপরে চলে গেল। কেন জানে না শ্রাবণের কথা অমান্য করতে ইচ্ছা হচ্ছে না ওর। শ্রাবণকে খুব কাছের মানুষ মনে হচ্ছে বৃষ্টির। বৃষ্টি রুমে গিয়ে ব্যালকনিতে চলে গেল। ব্যালকনিটা বেশ বড়, সেখানে বেশ কয়েকটা ফুল গাছ লাগানো টপে, পাশে একটা দোলনা। বৃষ্টি গিয়ে দোলনায় বসে পড়ল। তখনই ওর চোখ পড়ল পাশে থাকা একটা গিটারের দিকে। গিটার হাতে নেড়ে চেড়ে দেখতে লাগলো বৃষ্টি। বৃষ্টির বারবার মনে হচ্ছে ও আগেও একবার এখানে এসেছে, এই জিনিসগুলো খুব পরিচিত ওর। আর শ্রাবণ সত্যিই ওর খুব কাছের কেউ, কিন্তু কোনো মতেই মনে করতে পারছে না কিছু বৃষ্টি। বৃষ্টির প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে গেল সব মনে করার চেষ্টা করায়। মাথার যন্ত্রণা সহ্য করতে না পারে একসময় বৃষ্টি জ্ঞান হারালো। খাওয়া দাওয়া শেষ করে রুমে এলো শ্রাবণ। রুমে এসে বৃষ্টিকে না পেয়ে বৃষ্টি বৃষ্টি বলে ডাকতে লাগলো ওকে, কিন্তু বৃষ্টির কোনো সাড়া শব্দ না পাওয়ার শ্রাবণের মনে হলো বৃষ্টি হয়তো পালিয়ে গেছে ওর কাছ থেকে। কথাটা মনে হতে মাথায় যেন রক্ত উঠে গেল শ্রাবণের। শ্রাবণ হাতের মুঠ শক্ত করে দাঁতে দাঁত চেপে নিজে নিজেই বলল,
বৃষ্টি, তুমি যদি সত্যি এখান থেকে পালিয়ে গিয়ে থাকো তাহলে তুমি ভাবতেও পারবে না আমি তোমার কি হাল করব। তোমার মেমোরি লস হয়েছে বলে তোমায় ছেড়ে রেখেছি আমি। তুমি যদি পালিয়ে গিয়ে থাকো তাহলে আমি ভুলে যাব তোমার মেমোরি লসের কথা। একবার শুধু তোমায় পেয়ে নিই আমি।
কথাগুলো বলে বৃষ্টিকে খোঁজার জন্য বাইরে যেতে নিল শ্রাবণ। তখনই হঠাৎ কি মনে করে ব্যালকনির দিকে একবার গেল। বেলকনিতে কাউকে দেখতে না পেয়ে যখনই শ্রাবণ ভাবলো এবার ফিরে যাবে, তখনই শ্রাবণের চোখ পড়ল বেলকনির ফ্লোরের দিকে। বৃষ্টি জ্ঞান হারিয়ে শ্রাবণের গিটার হাতে নিয়ে নিচে পড়ে আছে। বৃষ্টিকে এই অবস্থায় দেখা মাত্র উত্তেজিত হয়ে পড়ল শ্রাবণ। দৌড়ে বৃষ্টির কাছে গিয়ে বৃষ্টির মাথা নিজের কোলে তুলে নিল। তারপর বৃষ্টিকে বলতে লাগলো,
এই জান, জান, কি হয়েছে তোমার? এই বৃষ্টি, কি হয়েছে তোমার? তুমি এইভাবে এখানে পড়ে আছো কেন? বৃষ্টি, কথা বলো আমার সাথে।
শ্রাবণ পাগলের মতন বৃষ্টিকে ডাকছে, কিন্তু কিছুতেই বৃষ্টির জ্ঞান ফিরছে না। তাই শ্রাবণ বৃষ্টিকে কোলে তুলে নিল। তারপর দ্রুত চলে গেল গাড়িতে। গাড়ি করে বৃষ্টিকে হাসপাতালে নিয়ে চলে গেল শ্রাবণ। ডাক্তার আসে বৃষ্টিকে দেখে শ্রাবণকে বলল,
মিস্টার শ্রাবণ, আপনার ওয়াইফ এখন একটু ঘুমাক, আপনি আমার সাথে আসুন।
ডাক্তারের কথা শুনে বৃষ্টির মাথায় হাত বুলিয়ে ডাক্তারের কাছে চলে গেল শ্রাবণ। ডাক্তার নিজের চেম্বারে গিয়ে বসে শ্রাবণকে বলতে লাগলো।
মিস্টার শ্রাবণ, আপনার কাছে যা শুনলাম আর আপনার ওয়াইফকে দেখে যা বুঝলাম, তাতে বেশ ভালো করেই বুঝতে পারলাম যে আপনার ওয়াইফ তার মাথার অ্যাক্সিডেন্টে খুব বেশি আঘাত পেয়েছিল, যার কারণে ওনার স্মৃতি নষ্ট হয়ে গেছে। আর উনি হয়তো কোনোভাবে আজকে পুরনো কোনো কথা জোর করে মনে করার চেষ্টা করছিল, যার ফলে উনি জ্ঞান হারিয়েছে।
ডাক্তারের কথা শুনে শ্রাবণ বলল।
আমার বৃষ্টি কি আর কখনো তার পুরনো স্মৃতি ফিরবে না ডাক্তার?
হ্যাঁ, ফিরবে, অবশ্যই ফিরবে, কিন্তু সেই সময়টা কখন আসবে এটা শিওর বলা যাচ্ছে না মিস্টার শ্রাবণ। তবে একটা কথা, আপনি কখনো ভুল করেও ওনাকে জোর করে পুরনো স্মৃতি মনে করানোর চেষ্টা করবেন না, তাহলে আপনার ওয়াইফের বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে, এমনকি উনি পাগলও হয়ে যেতে পারে।
ডাক্তারের কথা শুনে শ্রাবণ বলল।
আমি চেষ্টা করবো না ডাক্তার, চেষ্টা করবো না বৃষ্টির স্মৃতি ফেরানোর। তবু ওকে সুস্থ করে দিন আপনি।
শ্রাবণের কথা শুনে মুচকি হেসে ডাক্তার বলল।
সত্যি আপনার ওয়াইফের কপালটা খুব ভালো মিস্টার শ্রাবণ, তাই আপনি ওকে এতটা ভালোবাসেন। চিন্তা করবেন না, আপনার ওয়াইফ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। শুধু ওনার ওপর কোনো বিষয়ে কখনো জোর খাটাবেন না, আর জোর করে ওনাকে পুরনো স্মৃতি মনে করানোর চেষ্টা করবেন না।
ওকে ডাক্তার, এই মনে রাখবো আপনার কথা। আমি কখনো কোনো বিষয়ে জোর করবো না বৃষ্টির সাথে, কখনো ওকে পুরনো স্মৃতি মনে করানোর চেষ্টাও করবো না।
কথাগুলো বলে বৃষ্টির কেবিনের দিকে চলে গেল শ্রাবণ। শ্রাবণ চলে যেতে ডাক্তার মুচকি হেসে বলল।
এমন একটা রাগী লোক যে কারোর জন্য এতটা পাগল হতে পারে, তাই শ্রাবণ চৌধুরীকে না দেখলে হয়তো জানতেই পারতাম না।
শ্রাবণ ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে বৃষ্টির কেবিনে গেল। কেবিনে ঢোকা মাত্রই সামনে থেকে রাগে কপালে রক ফুলে উঠল শ্রাবণের। হাতের মুঠ শক্ত করে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে রইল সামনের মানুষটার দিকে। বৃষ্টি জ্ঞান ফিরে এসেছে, আর বৃষ্টির পাশে বৃষ্টির হাত ধরে বসে আছে নীল। নীলের পাশেই দাঁড়িয়ে আছে নীলের মা আর বাবা। শ্রাবণকে দেখা মাত্র নীলের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিল বৃষ্টি, কারণ বৃষ্টির মনে আছে শ্রাবণ বলেছে ওর মুখে যেন অন্য কোনো ছেলের নাম না শোনে শ্রাবণ। সেখানে ওর হাত ধরা দেখলে তো শ্রাবণ কি করে বসবে তার কোনো ঠিক নেই। সেই ভয়ে নীলের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিল বৃষ্টি। বৃষ্টির এমন আচরণে নীল শ্রাবণকে না দেখে আবারও বৃষ্টির হাত ধরে বলল।
কি হলো নীলা, তুমি হাতটা সরিয়ে নিলে কেন আমার থেকে?
নীলের কথার উত্তরে বৃষ্টি কিছু বলার আগে শ্রাবণ গম্ভীর গলায় বলে উঠল,
তোমার জ্ঞান ফিরেছে বৃষ্টি? কেমন আছো এখন তুমি?
শ্রাবণের গলার স্বর শোনা মাত্রই বৃষ্টি হাত ছেড়ে দিল নীল। যতই হোক নীল তো প্রমাণ পেয়েছে বৃষ্টি শ্রাবণের বউ। নীল বৃষ্টির কাছ থেকে উঠে এসে শ্রাবণকে বলল,
কেমন আছেন মিস্টার শ্রাবণ? আর নীলা অজ্ঞান হলো কি করে? আপনার বাসায় গিয়ে জানতে পারলাম আপনি ওকে নিয়ে হাসপাতালে এসেছেন, তাই আমরাও চলে এলাম। কি হয়েছিল আমার নীলার?
নীলের কথা শুনে রাগ হলেও নিজের রাগটাকে কন্ট্রোল করে রেখে শ্রাবণ বলল,
ও তোমার নীলা হয়, নীলা আহমেদ, ও আমার বৃষ্টি।
এতটুকুই বলেই নীলকে পাশ কাটিয়ে বৃষ্টির কাছে চলে গেল শ্রাবণ। তারপর বৃষ্টির পাশে বসে বৃষ্টির মাথায় হাত বুলিয়ে বলল, এতটুকুই বলেই নীলকে পাশ কাটিয়ে বৃষ্টির কাছে চলে গেল শ্রাবণ। তারপর বৃষ্টির পাশে বসে বৃষ্টির মাথায় হাত বুলিয়ে বলল,
এখন কেমন আছো বৃষ্টি? তুমি ব্যালকনিতে অজ্ঞান হলে কি করে?
শ্রাবণের কথা শুনে বৃষ্টি কিছুটা অস্বস্তি বোধ করে বলল, বৃষ্টির অস্বস্তির বিষয়টা বুঝতে পেরে বৃষ্টির থেকে সরে দাঁড়ালো শ্রাবণ। তারপর নীলের বাবা মায়ের দিকে তাকিয়ে বলল,
কেমন আছেন আঙ্কেল আন্টি?
এই তো ভালো আছি বাবা, কিন্তু নীলা মামনির জন্য মনটা কেমন করছিল, তাই তোমার বাসায় গেছিলাম। তোমাদের সেখানে না পেয়ে এখানে চলে আসলাম।
ও ভালো করেছেন আন্টি, এখন আমাদের সাথে বাসায় চলুন, আমি ডাক্তারের সাথে বৃষ্টির রিলিজ নিয়ে আসছি।
শ্রাবণের কথা শুনে বৃষ্টি বলল, বৃষ্টির গলা পেয়ে পিছন থেকে ঘুরে তাকালো শ্রাবণ। তারপর বলল, বৃষ্টির কথা শুনে রাগ উঠে গেল শ্রাবণের। শ্রাবণ কিছু বলবে তার আগে নীলের মা বলল,
হ্যাঁ বাবা শ্রাবণ, আমরা নীলামাকে নিয়ে যেতে চাই আমাদের সাথে। কয়েকদিন পর না হয় আবার ওকে নিয়ে এসো তুমি। নীলের মতন তুমিও আমার আরেক ছেলে। প্লিজ বাবা, না করো না। নীলাকে হঠাৎ যেভাবে নিয়ে এসেছো তুমি, আমার বাড়িটা একদম খালি হয়ে গেছে।
নীলের মায়ের কথা শুনে শ্রাবণ যেন কি ভাবলো, তারপর বলল,
আচ্ছা ঠিক আছে আন্টি, বৃষ্টি যখন চাইছে ও তখন ও যাবে আপনাদের বাসায়, তবে আজকে নয়, কালকে। কালকে আমি নিজে গিয়ে রেখে আসবো ওকে আপনার বাসায়।
কথা বলে বলে কারোর কোনো উত্তরের অপেক্ষা না করে নীলের হাত ধরে নিয়ে চলে গেল শ্রাবণ। বৃষ্টির কেবিন থেকে বাইরে বেরিয়ে শ্রাবণ নীলকে উদ্দেশ্য করে বলল,
দেখো নীল, আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ। তোমরা আমার অসুস্থতার সময় আমার বৃষ্টিকে নিজের বাড়িতে মেয়ের মতো করে রেখেছ তাই। কিন্তু একটা কথা ভুলে যেও না, বৃষ্টি আমার বউ, তাই ওর থেকে যত দূরে থাকবে তুমি, তোমার জন্য ততই ভালো হবে। আমি ভালোর সময় ভালো আর খারাপের সময় কতটা খারাপ তা তোমার ধারণারও বাইরে। সো বুঝতেই তো পারছো।
কথাটা বলে নীলের পিঠে আস্তে দুটো চড় দিয়ে ডেভিল হেসে চলে গেল শ্রাবণ। আর নীল অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল শ্রাবণ চলে যাওয়ার দিকে। হাসপাতাল থেকে রিলিজ দিয়ে বৃষ্টিকে বাসায় নিয়ে এলো শ্রাবণ। নীলের মাও বাবাকে আসতে বলেছিল, কিন্তু তারা আসেনি। বলেছে কাল তো নীলা যাবে ওদের বাড়িতে, তাই তখনই দেখা হবে, এখন আর যাবে না। বাসার সামনে গাড়ি থামাতেই গাড়ি থেকে নেমে সোজা শ্রাবণের রুমে চলে গেল বৃষ্টি। বৃষ্টির এভাবে যাওয়া দেখে অবাক চোখে তাকিয়ে রইল শ্রাবণ। তারপর বৃষ্টির পিছু পিছু নিজের রুমে গেল শ্রাবণ। বৃষ্টি শ্রাবণের রুমের দেওয়ালে থাকা ছবিগুলোতে হাত বুলিয়ে শ্রাবণের দিকে তাকিয়ে বলল,
এই ছবিগুলো সত্যি আমার?
বৃষ্টি, এগুলো তোমার ছবি, আর এই ছবিগুলো আমি তুলিয়েছিলাম তোমার আড়ালে।
আমার আড়ালে কেন?
কারণ তুমি এখন যেভাবে আমার থেকে দূরে যাওয়ার চেষ্টা করছো, তখন এমনই করতে।
কিন্তু তখন তো আমি আপনার বউ ছিলাম, তাই না? আর তখন আমার স্মৃতিও ঠিক ছিল। তাহলে আমি আপনার থেকে দূরে যেতে চাইতাম কেন?
সে অনেক কথা বৃষ্টি, এখন সেসব বাদ দিয়ে ফ্রেশ হয়ে নিচে আসো, নাস্তা করবে, অনেক বেলা হয়ে গেল।
কথাটা বলে নিচে চলে গেল শ্রাবণ। শ্রাবণের ব্যবহার একদম স্বাভাবিক, কোনো রাগ নেই। বৃষ্টিরও ভয় করছে না শ্রাবণকে দেখে। শ্রাবণ চলে গেল। বৃষ্টি ভাবতে লাগলো,
এই লোকটাকে যত দেখছি ততই আমার মনে হচ্ছে আমি ওনাকে চিনি। আলাদা একটা টান অনুভব করছি আমি ওনার জন্য। কই এমন টান তো কখনো নীলের জন্য অনুভব হয়নি আমার। তাহলে কি সত্যি আমি কখনো এই লোকটাকে খুব ভালোবাসতাম? কেন কিছু মনে পড়ছে না আমার? কেন মুছে গেছে সব স্মৃতি মন থেকে? তবে কেন এত ভালো লাগা অনুভব করছি আমি ওনার প্রতি, তাও আবার মাত্র এইটুকু সময়ের মাঝে?
এইসব কথা ভেবেই মন খারাপ হচ্ছে বৃষ্টির। বৃষ্টি আলমারি থেকে একটা হলুদ রঙের জামা বের করে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। তারপর ফ্রেশ হয়ে এসে নিচে না গিয়ে বেলকনিতে চলে গেল বৃষ্টি। বেলকনিতে গিয়ে দেখলো সেই গিটারটা নিচে পড়ে আছে। বৃষ্টির গিটারটা হাতে তুলে নিয়ে দোলনায় গিয়ে বসলো। তারপর গিটারটা বাজানোর চেষ্টা করতে লাগলো। আর তখনই শ্রাবণ খাবারের প্লেট হাতে রুমে ঢুকে বৃষ্টিকে ডাকতে লাগলো। শ্রাবণের ডাক শুনে গিটার হাতে উঠে আসলো বৃষ্টি। তারপর শ্রাবণকে উদ্দেশ্য করে বলল,
আপনি গিটার বাজাতে জানেন শ্রাবণ?
বৃষ্টির কথা শুনে খাবারের প্লেটটা টেবিলে রেখে বৃষ্টির দিকে তাকিয়ে শ্রাবণ বলল,
জানি, আগে তোমায় গান শোনাতাম গিটার বাজিয়ে, কিন্তু তুমি হারিয়ে যাওয়ার পর আর কখনো বাজানো হয়নি।
এখন আমায় একটু গান শোনাবেন? আসলে আগের কথা তো আমার কিছু মনে নেই, আর গিটারটা দেখে খুব ইচ্ছে করছে গিটার বাজিয়ে গান শুনতে। শোনাবেন?
বৃষ্টির কথা শুনে শ্রাবণ কিছুক্ষণ বৃষ্টির দিকে তাকিয়ে রইল। তারপর মুচকে এসে বলল,
শোনাবো, তবে আগে খেয়ে নাও তারপর।
শ্রাবণের কথা শুনে খুশি হয়ে খেতে গেল বৃষ্টি। শ্রাবণ বৃষ্টিকে থামিয়ে দিয়ে নিজে হাতে বৃষ্টিকে খাওয়াতে লাগলো। বৃষ্টিও বাধ্য মেয়ের মতন শ্রাবণের হাতে খেতে লাগলো। খাওয়া শেষ করে হাত মুছে শ্রাবণ বৃষ্টিকে নিয়ে বেলকনিতে চলে গেল। তারপর গিটার হাতে নিয়ে বৃষ্টিকে পাশে বসিয়ে গিটারের দিকে তাকিয়ে বলল,
কি গান শুনবে জান?
শ্রাবণের মুখে জান ডাকটা শুনে যেন হৃদয় ছুঁয়ে গেল বৃষ্টির। বৃষ্টি মুচকি হেসে বলল,
আপনার যেটা ভালো লাগে সেটাই শোনান।
বৃষ্টির কথা শুনে মুচকি হেসে গিটার বাজিয়ে গান ধরল শ্রাবণ।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই, তোকেই মাথায় করে বেঁচে আছি তাই আমি, তোকেই মাথায় করে বেঁচে আছি তাই। আজ চুরি চুরি মন, উড়ি উড়ি মন, ঘুরি ঘুরি মন, আজ ঝুরি ঝুরি মন, উড়ি উড়ি মন, ঘুরি ঘুরি মন।
গানটা গাওয়া শেষ করে বৃষ্টির দিকে তাকালো শ্রাবণ। তাকিয়ে দেখে বৃষ্টি ওর কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে গান শুনতে শুনতে। শ্রাবণ হাতের গিটারটা পাশে রেখে কোলে তুলে নিল বৃষ্টিকে। তারপর বিছানায় এসে সযত্নে শুয়ে দিল বৃষ্টিকে। তারপর বৃষ্টির কপালের উপর পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিয়ে বৃষ্টির কপালে চুমু এঁকে দিল শ্রাবণ। তারপর বৃষ্টির গালে হাত রেখে বলতে লাগলো,
জানি না সেদিন কি হয়েছিল তোমার, কেন এরকম করছিলে তুমি আমার সাথে, কেন খুন করতে চেয়েছিলে আমায়। লাইফ সাপোর্ট থেকে বেরোনোর সময় ভেবেছিলাম তোমায় অনেক শাস্তি দেবো আমি, আমার সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য তিলে তিলে কষ্ট দেবো তোমায়, কিন্তু কি করবো বলো জান, তোমার মতো করে আমি তো তোমায় ভালোবাসিনি, তোমায় ভালোবেসেছি আমি নিজের প্রাণের চেয়েও বেশি। তোমায় কষ্ট দিতে গেলে যে সেই কষ্টটা আমার বুকে এসেই লাগবে, কি করে বোঝাবো তোমায়, তুমি আমার রক্তে মিশে গেছো। তোমাকে কষ্ট দিতে গেলে যে তার চাইতে হাজার গুণ বেশি কষ্ট আমার বুকে এসে লাগে। বড্ড বেশি ভালোবাসি আমি তোমায় জান, এতটা ভালোবাসি যে তোমায় কষ্ট দেওয়ার কথা চিন্তাও করতে পারি না আমি। তুমি আমার সাথে যাই করো না কেন, আমি জানি তুমিও আমায় অনেক ভালোবাসো, আর আমায় খুন করতে চাওয়ার পেছনে নিশ্চয়ই এমন কোনো কারণ আছে যে আমার অজানা। এখন শুধু তোমার স্মৃতি ফেরার অপেক্ষা বৃষ্টি, তারপর আমি জানতে পারবো তুমি সেদিন কেন এমন করেছিলে আমার সাথে। লাভ you জান, লাভ you so much.
কথাগুলো বলেই ঘুমন্ত বৃষ্টির ঠোঁটে আলতো করে ঠোঁট ছোঁয়ালো শ্রাবণ। তারপর কিছুক্ষণ অপলক তাকিয়ে রইল বৃষ্টির দিকে। দুবোটা জল গড়িয়ে পড়ল শ্রাবণের চোখ থেকে। শ্রাবণ চোখ মুছে বেরিয়ে গেল রুম থেকে। ভালোবাসা যে বড়ই কষ্টের, মানুষ হাজার চেষ্টা করেও নিজের ভালোবাসার মানুষটাকে কষ্ট দিতে পারে না। নিজে হাজার কষ্ট থেকেও সুখে থাকার অভিনয় করে যায় ভালোবাসার মানুষটাকে ভালো রাখতে। হাজার চাওয়ার সত্ত্বেও তার কোনো ক্ষতি করতে পারে না। নিচে এসে শ্রাবণ ওর লোকেদের ডাকলো। তারপর সবাই এলে শ্রাবণ সবাইকে উদ্দেশ্য করে বলল,
খুঁজে পেয়েছে ওদের? কোথায় আছে ওরা?
শ্রাবণের কথা শুনে মাথা নিচু করে লোকগুলো উত্তর দিল,
এখনও কোনো খোঁজ পাইনি স্যার। আমরা অপ্রমাণ চেষ্টা করছি ওনাদের খুঁজে বের করার, কিন্তু পাচ্ছি না।
সবার কথা শুনে রাগী গলায় শ্রাবণ বলল,
যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করো ওদের। ওদের খুঁজে পেলেই অনেক প্রশ্নের উত্তর পাবো আমি। এখন তোমরা যাও এখান থেকে, আর যেখান থেকে পারো খুঁজে বের করো ওদের। ওদের খবর আমার চাই, যত দ্রুত সম্ভব চাই।
শ্রাবণের কথা শুনে সবাই মাথা নিচু করে চলে গেল সেখান থেকে। ওরা চলে যেতে শ্রাবণ বলল,
বর্ষা, সৌরভ আর নাজমুলকে খুঁজে বের করতেই হবে আমাকে। ওদের পেলেই আমি আমার অনেক প্রশ্নের উত্তর পাবো। হঠাৎ কোথায় উবে গেল ওরা এইভাবে? আমি হাসপাতালে এতগুলো দিন মৃত্যুর সাথে লড়াই করলাম, তবুও কেন ওরা একটিবারের জন্য এলো না সেখানে?